এরকম একটা চরিত্রহীন মেয়ের সাথে একটা ভালো ছেলে কি সংসার করতে পারে? এই বিচারের সিদ্ধান্ত হইতেছে সবুজ সুমিরে তালাক দিয়ে দিব।
কত টাকা ঘুষ খায় রায় দিতাছেন মেম্বার সাহেব?
আমি একজন সৎ, নিষ্ঠাবান, আদর্শবান মেম্বার, আমি ঘুষ খাবো কেন?
ও আচ্ছা, আপনি ঘুষ খান না। শান্ত, পকেট চেক করো। কি ব্যাপার, আপনি বলে ঘুষ খান না?
এটা আপনার বউ না আপনার শত্রু? কিভাবে জনগণের সামনে আপনার বেইজ্জতি করে গেল? মনে রাখেন, এই বউ যদি চেয়ারম্যান থাকে তাহলে একদিন না একদিন আপনার জেলে ভাত খাইতে হইব।
তুই আমার বউ, তুই চেয়ারম্যান, আমি মেম্বার। মানুষ এটা নিয়ে আমার আজে বাজে কথা কয়, সারাক্ষণ আমার শরম দেয়। সেজন্য আমি চাই না তুই চেয়ারম্যান থাক। কালকে তুই চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করবি।
অসম্ভব। এই ইউনিয়ন পরিষদের সবাই আমারে ভোট দিয়ে চেয়ারম্যান বানাইছে। আমি শপথ করছি এই মানুষের জন্য রাস্তাঘাট, স্কুল, কলেজ সবকিছু আমি ঠিক করুম। এই সবকিছু ঠিক না হওয়া পর্যন্ত আমি জনগণের জন্য কাজ কইরাই যাবো, আমি পদত্যাগ করুম না।
তার মানে কি স্বামীর থেকে জনগণ বড় হয়ে গেল? সাফ সাফ শুনে রাখ, কালকের মধ্যে যদি তুই পদত্যাগ না করস তোর সাথে আমি সংসার করব না।